নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, ওম নমঃ শিবায়। আজকের আমরা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আগামী সময়কাল, অর্থাৎ আজ থেকে, অর্থাৎ চব্বিশ জুন মঙ্গলবার, পঁচিশ জুন বুধবার এবং ছাব্বিশ জুন বৃহস্পতিবার থেকে আগামী পনেরোই জুলাই এই সময়কালের মধ্যে বিশেষ কিছু ঘটনা ঘটতে চলেছে। কারণ বৃহস্পতি এবং সূর্যের এই মিলিত যোগ, গুরব আদিত্য যোগ মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে। একে তো মিথুন রাশি অর্থাৎ রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি, আপনার রাশি অধিপতি হচ্ছেন স্বয়ং বুধ। এই মুহূর্তে বুধের রাশি পরিবর্তন হয়ে গেছে, তবে আপনার রাশিতে অর্থাৎ আপনার লগ্নে খুবই গুরুত্বপূর্ণ একটি শুভ যোগ তৈরি হতে চলেছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব দিতে চলেছে আপনার বর্তমানে চলে আসা নানান দিক দিয়ে সমস্যা, আপনার ব্যবসায়িক ক্ষেত্রে যে ধার বাকি, কোর্ট কাচারি বা ব্যবসায়িক ক্ষেত্রে নানান দিক দিয়ে পলিটিক্যাল সমস্যা, যেটা আপনার ব্যবসার জায়গাকে অনেক বেশি খারাপ করছে, প্রফিটেবল জায়গাটাকে নষ্ট করছে। এমনকি আপনাদের দাম্পত্য বিবাহিত সম্পর্কের জায়গায় যে সমস্যাটা এতদিন ধরে আপনারা ফেস করছেন, নিজেদের মধ্যে মতের অমিল, ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া, অশান্তিকর পরিবেশ, কখনো কখনো অপমান, অবলীলা, এইগুলোও সহ্য করতে হচ্ছে। আপনার আত্মীয় স্বজনের কাছ থেকেও কিন্তু আপনাদেরকে কখনো কখনো অপমান, অবলীলা এই রকম পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে। কাজের জায়গায় আর্থিক ক্ষেত্রে সমস্যা, চাকরির জায়গায় পলিটিক্যাল ইস্যু, সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝির পরিস্থিতি, সন্তানের জায়গা থেকে একটা টেনশান, শত্রুদের থেকে নানান দিক দিয়ে ঝামেলাকর পরিবেশ আপনারা কিন্তু ফেস করছেন মিথুন রাশির জাতক জাতিকারা। এবারে সেই জায়গাতে বিশেষ করে বেশ কিছু উন্নতি, বেশ কিছু শুভ পরিবর্তন হতে চলেছে। তো সেটা কোন কোন জায়গা আজ থেকে আপনারা তা প্রস্তুতি নিতে পারেন, ঠিক কোন কোন জায়গায় কী কীভাবে পরিবর্তন দিতে চলেছে সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনার বিষয়। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন ঠিক কোন কোন জায়গায় কী কীভাবে আপনাদের জন্য পরিবর্তনগুলো হতে চলেছে। তো শুরু করা যাক আজকের সেই গুরুত্বপূর্ণ বিষয়। ভিডিওর শুরুতে অবশ্যই আপনারা একটা লাইক করে কমেন্ট করে দেবেন, জয় সূর্যদেবের জয়। তো চলুন আলোচনার পর্বে, যেটা কি মিথুন রাশির জন্য সবার প্রথম যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনারা এতদিন ধরে সম্পর্কের জায়গায় যে ভুল বোঝাবুঝি পরিবেশটা চলছিল, আপনাদের সম্পর্কের ক্ষেত্রে যে নানান দিক দিয়ে সমস্যা একের পর এক যেন লেগে রয়েছে, তো সেই জায়গায় এবারে নিজেদের ভুলগুলো শুধরে নিয়ে আবারও প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে একটা মেলবন্ধনের। এছাড়া যাদের ছাড়াছাড়ি করার পরিবেশ তৈরি হয়ে গেছিল তাদের ক্ষেত্রেও কিন্তু সম্পর্কে আবারও জোড়া লাগার প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিবাহের ক্ষেত্রে যোগ অত্যন্ত প্রবলভাবে তৈরি করছে। অনেকেই রয়েছেন যারা অনেকভাবে বিবাহের জন্য যোগাযোগ করছেন, কথাবার্তা বলছেন, কারো বিবাহ ডেট ফাইনাল হয়েও যেন ক্যান্সেল হয়ে যাচ্ছিল। এই যে নেগেটিভ প্রভাবগুলো আপনাদের জীবনে চলছিল, এবারে সেই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ সুসময় থাকবে, অর্থাৎ বিবাহের ক্ষেত্রে প্রবল যোগ সম্ভাবনা আপনাদেরকে দিতে চলেছে। কোনো কথাবার্তা ফাইনাল হবে এবং সে জায়গায় সময় ভালো থাকবে। এমনকি কারো কারো প্রেম বিবাহ সম্পর্ক জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে, অর্থাৎ যারা রিলেশনে রয়েছেন তাদের বিবাহ সম্পন্ন হওয়ারও একটা প্রবল যোগ সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন লক্ষ্য করবেন, যারা ব্যবসায়িক ক্ষেত্রে রয়েছেন, ব্যবসার জায়গায় নানান দিক দিয়ে ঋণ ধারবাকিকর পরিবেশ আপনারা ফেস করছেন, নানান দিক দিয়ে কেন ধারবাকি যেন লেগেই রয়েছে, আপনাকে ছেড়ে যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল অত্যন্ত পজিটিভ এবং সুফলদায়ী হতে চলেছে। সেখান থেকে আপনারা অত্যন্ত শুভ ফল প্রাপ্তি করার সুযোগটা পাচ্ছেন। ব্যবসা ক্ষেত্রে কোনো ভালো যোগাযোগ ঘটবে, ব্যবসা ক্ষেত্রে কোনো বড় অর্ডার, বড় কোনো ডিল ফাইনাল হতে পারে। বিশেষ করে যারা কোনো রকম এডুকেশন সেক্টরে কোনো বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, যারা কোনো রকম কমার্শিয়াল কোনো কোনো ছোটো ছোটো বিষয় নিয়ে, ছোটো আইটেম, কোনো ছোটো একটা কোনো প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করছেন, একটা কোনো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে উন্নতি রয়েছে। এছাড়া যারা ট্রান্সপোর্ট বা কোনো মেটালিস্টিক জিনিসপত্র নিয়ে ব্যবসা করে থাকেন, সেই ধরনের ব্যবসা খুব ভালো যেতে চলেছে। মেটালিস্টিক জিনিস, লোহা, স্টিল, কোনো গোল্ড, সিলভার এগুলোও হতে পারে। তো এই ধরনের জায়গায় যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ব্যবসায় প্রবল উন্নতির সুযোগটা দিতে চলেছে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন বা কাজকর্মের জন্য চেষ্টা করছেন, অনেক দিন ধরে বেকারত্বর মধ্যে দিয়ে গেছেন, কোনোভাবে আপনার ইনকাম করার রাস্তা খুঁজে পাচ্ছেন না, যে জায়গায় যাচ্ছেন সেখানে স্যাটিসফাইড হতে পারছেন না, এবারে কিন্তু সেই জায়গায় সেই শুভ প্রভাবটা আপনাদের জন্য থাকতে চলেছে। কোনো না কোনো কাজের যোগাযোগ আপনাদের জন্য তৈরি হবেই হবে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। কোনো না কোনো কর্মসংস্থান আপনারা আগামী পনেরো জুলাইয়ের মধ্যে অবশ্যই প্রাপ্তি করার সুযোগটা পেতে চলেছেন। আপনারা অ্যাক্টিভ থাকবেন, চোখ কান অবশ্যই খোলা রাখবেন, যোগাযোগ মাধ্যম যতটা সম্ভব বাড়িয়ে রাখা যায়, নেটওয়ার্ক যতটা সম্ভব বাড়িয়ে রাখা যায় ততটাই রাখুন, অবশ্যই আপনারা সুফল পাবেনই পাবেন। অন্যান্য গ্রহের পজিশন অনুপাতে আপনার জন্য সময়কাল অত্যন্ত পজিটিভ এবং ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের মধ্যে সাহস এবং কনফিডেন্সের প্রবলভাবে থাকবে। আপনার মধ্যে আত্মবিশ্বাসের জোরেই কিন্তু আপনি অনেক কঠিন কাজের সাধ্য আপনি কিন্তু করে নিতে পারবেন। যেটা অন্যরা করার একবারে আশাই ছেড়ে দিয়েছে, সেই রকম কাজে কিন্তু আপনি খুব ভালো সফলতা পেতে চলেছেন। যদি আপনি অলরেডি কোনো জায়গায় চাকরি করেন, সেখানে কিন্তু আপনার পদোন্নতি, বেতন বৃদ্ধি বা আপনার পদ পরিবর্তনের প্রবল যোগ সম্ভাবনা থাকবে। যারা হয়তো কেউ কেউ কাজের পরিবর্তন চাইছেন, অন্য কোনো ভালো জায়গায় কাজের জন্য চেষ্টা করছেন, তাদের সেই সুযোগটা তৈরি হবে এবং সেখান থেকে বেশ ভালো সম্ভাবনা তৈরি হতে লক্ষ্য করা যাবে।
এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, যারা আর্থিক সমস্যায় ভুগছেন, যারা কোনোভাবে লোনের সমস্যায় রয়েছেন, লোন একাধিক নিয়ে নিয়েছেন কিন্তু লোনটা পরিশোধ করার সুযোগ পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা কিছু বুদ্ধি লাগিয়ে কিছু কারোর সহযোগিতায় আপনার বেশ কিছু লোন আপনি পরিশোধ করতে পারবেন। ইতিমধ্যে সেটার প্রবল যোগ রয়েছে, আপনার এক্সট্রা ইনকামের রাস্তা খুলে যাবে, তাই আপনার এক্সট্রাভাবে অর্থ আসবে, যেটা কিন্তু আপনি সঞ্চয় কাজে লাগাতে পারেন এবং সেখানে আপনি অবশ্যই ভালো ফল পেতে চলেছেন। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, কোনো লাক্সারিয়াস কোনো জিনিস কোনো কিছু আপনারা এরই মধ্যে কিনতে চলেছেন বা আপনার এরকম কিছু ইচ্ছা পূর্তি হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। বেশ কিছু লম্বা যাত্রার প্ল্যান কারো কারোর ফাইনাল হবে, কেউ কেউ লম্বা যাত্রা যেতেও পারেন, সেই সুযোগটা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। বেশ কিছু শর্ট ট্রাভেল হবে, কর্মক্ষেত্রে পরিবর্তন আসবে। যারা অনলাইন রিলেটেড কোনো কাজ করেন, অনলাইন কোনো ব্যবসা, অনলাইন কোনো কন্টেন্ট ক্রিয়েশন বা কিছু যেটা করে থাকেন, সেই জায়গায় কিন্তু আপনাদের সময়কাল খুবই ভালো থাকতে চলেছে। এছাড়া যারা ইনভেস্টমেন্ট করে থাকেন, সেটা শেয়ার মার্কেট ইনভেস্টমেন্ট হতে পারে, প্রপার্টি ইনভেস্টমেন্ট হতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রে ইনভেস্টমেন্ট হতে পারে, যারা ইনভেস্টমেন্ট প্রতিনিয়ত করেন এবং টাকাকে ইউটিলাইজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সময়কাল এই আগামী পনেরো দিন অত্যন্ত ভালো থাকবে। আপনাদের বেশ কিছু অর্থ আচমকা আসতে পারে, বেশ কিছু জায়গা ফাটকা ইনকাম হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকতে চলেছে। আপনার অর্থ সঞ্চয় হবে কোনো না কোনোভাবে, তো আপনি অর্থ সঞ্চয় করতে চলেছেন বা সেই সুযোগটা আপনাদের জন্য বেশ ভালোভাবে থাকতে চলেছে এবং সেখান থেকে আপনি ভালো ফল পাবেনই পাবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনার ভাগ্যের ক্ষেত্রে, যে ভাগ্যের পরিহাসে এতদিন যে কাজগুলো আপনারা অনেকদিন করার চেষ্টা করেও হচ্ছিল না, একাধিক সমস্যা একের পর এক যেন লেগে রয়েছিল, সেই সমস্যার সমাধান ঘটবে এবং সেখানে আপনি অবশ্যই একটা শুভ পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন। আর সামাজিক ক্ষেত্রে পরিবারের জায়গায় আত্মীয় স্বজনের মধ্যে আপনার যে কোয়ালিটিটা বা আপনার যে উপস্থিতিটা যেটা এর আগে অনেকটা কম হয়ে যাচ্ছিল, আপনাকে যেন কেউ পাত্তাই দিচ্ছিল না, আপনার সম্মানটা যেন আলাদা রকম মানে ছিলই না বলতে গেলে, আপনাকে অপমান অবলীলা এইরকম সহ্য করতে হয়েছিল, সেই জায়গায় এবারে সময়টা বদলে যেতে চলেছে। অর্থাৎ আপনি সবার থেকে আলাদা হবেন, আপনার সম্মান আপনার জায়গাটা কিন্তু সবার থেকে আলাদা হবে। আপনি সামাজিক ক্ষেত্রে বলুন, কর্মক্ষেত্রে বলুন, একটা ভালো পথ পেতে চলেছেন, ভালো সুনাম প্রাপ্তির হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এমনকি রাজনীতি ক্ষেত্রেও সময় খুব ভালো থাকবে, সেখানে আপনাদের ভালো সুনাম থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আর কর্মক্ষেত্রে তো নিশ্চিতভাবেই আপনার সুনাম হবেই হবে। তো আপনারা অবশ্যই পজিটিভ মাইন্ডসেট রেখে এগিয়ে যেতে পারেন, সময়কাল খুবই ভালো থাকতে চলেছে।
আগামী পনেরোটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব দিতে চলেছে। দেখে রাখার বিষয় বলতে শুধু যা বলবো, আপনি আপনার হেলথ সামান্য কিছু খেয়াল রাখবেন, খাওয়া দাওয়া একটু বুঝে করবেন, আর যেটা হচ্ছে আপনি নিজের রাগটাকে নিয়ন্ত্রণ আনবেন। হুট করে রেগে যাওয়া বা বিভ্রান্তিকর পরিবেশ তৈরি করা মনের মধ্যে, সেই বিষয়টাকে একটুখানি আপনাকে কন্ট্রোলে আনতে হবে। আর যখনই আপনারা কোনো কন্ট্রাক্ট সাইন করবেন, কোনো কারোর সাথে ডিল ফাইনাল করবেন, কাগজপত্র যখন সই স্বাক্ষর করবেন, একটুখানি আপনারা পড়ে নেবেন, কাগজপত্র দেখে শুনে সই স্বাক্ষর করবেন, ব্যাস, আর কোনো চিন্তার কোনো কারণে। আর ওভারঅল আপনাদের জন্য সময়কাল নিশ্চিতভাবে ভালো যাচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন জয় সূর্যদেবের জয়।